আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি সকাল সকাল শুরু করলাম, শীতের সকাল। তো সকাল সকাল বাজারে যাব, কি কারণে বাজারে যাব আপনাদের সাথে শেয়ার করব, তবে ভিডিওটি অবশ্যই দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন কি কারণে যাইতেছি। তো বাড়িতে নতুন মেহমান আসবেন, নতুন মেহমান না আসলে আব্বুর বোনেরা আসবে। তো তারা আসার আগে আগেই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো আমার সাথে আমার মামতো ভাইও যাবে, তো ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে ভিডিওটি না দেখলে অনেক কিছু মিস করবেন, তো ভিডিওর সাথে থাকুন। চলুন আপনাদেরকে নিয়েই বাজারে যাই, কি করি না করি আজকে সারাদিন সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই ভিডিওর পাশে থাকবেন। চলুন। মামতো ভাই রফিকুল, কতক্ষণ লাগবো আর? এই তো মামতো ভাই চলে আসছে, একসাথেই আমরা যাব বাজারে। তো এই তো মামতো ভাইকে সকাল সকাল ঘুম থেকে উঠায়া নিয়ে আসছি। তো মামতো ভাই, আমরা আজকে কোন বাজারে যাব?
আমরা যাবো আজকে কাজিরহাট বাজারে।
হ্যাঁ, তো আজকে আমরা দুজনে কাজিরহাট বাজারে যাব। তো আপনারাও আমাদের সাথে থাকুন আর ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকুন।
কইছে না আজকে গরুর নাড়ানোরা শর্ট, বেড়ারা ধান শেষ করিয়ে লাইতেছে। কাটটা কুটটা
আমাকে তাই রয়েছে।
গাড়ো কাটলে ভালো, পয় কাটতে লাই না, বরকত কমে যায় যত দেরি করিয়ে কাটে তত।
তাই তো আমরা অটোতে করে যাচ্ছি বাজারে।
1000।
তো এই তো চলে আসলাম বাজারে মামাকে নিয়ে এবং মামতো ভাই রফিকুল একসাথেই চলে আসছি। তো এখানে দেখতে পারতেছেন তাজা তাজা চিংড়ি মাছ, গলদা চিংড়ি, যেগুলো একদম ফ্রেশ তাজা, নদীর তাজা মাছ। তো আসলে বাজারটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ বাড়িতে মেহমান আসবে, আব্বুর বোনেরা আসবে, আমার ফুফু, তো তারা আসবে। আব্বু আসছে এটা শুনে তারা মুলাদি থেকে আসবে, তো তাদের জন্যই হালকা পাতলা কিছু বাজার করার জন্য এই বাজারে চলে আসলাম। তো এখানে মাছগুলো খুব ভালোই পছন্দ হয়েছিল, কিন্তু নিতে পারি নাই, কারণ ওই মাছগুলো অল্পই ছিল। তো আমার আগেই আর একজন নিয়ে নিয়েছে, তো আসলে আমি কিনতে পারি নাই। যাক, আরেকদিন চলে আসবো মাছ নিতে। তো এখানে বাজারে আসছি, আরও ঘুরে ঘুরে দেখি। এই যে আমার মামা, তো তাকে নিয়েই আসছিলাম। তো মাছগুলো আমাদের ভাগ্যে নাই, তার একদিন আবার এরকম তাজা মাছ নিয়ে আসবো, সেদিন হয়তো আপনাদেরকে দেখাবো যে কি বাজার করলাম। তো এখানে আসছি কাঁচা তরি তরকারি কিনতে। তো এখানে আমি বেছে বেছে কিছু পেঁয়াজ বাছতেছি। তো 5 কেজি পেঁয়াজ নিয়ে নিলাম, সাথে আলুও আছে, আলু পেঁয়াজ আরও টুকিটাকি যা লাগে এই দোকান থেকেই আর কি সদাইগুলো নেব। তো তো এখান থেকে কাঁচা তরি তরকারি কেনা হলে একটু যাব মাংসের দোকানে, সেখানে গিয়ে দেখতে হবে যে ফ্রেশ এখানে গোস পাই কিনা। আসলে এখানে কয়েকটাই দোকান আছে যেখানে গরু জবাই দেওয়া হয়। তো ওইখান থেকে সদাই নিয়ে আসলাম মুরগির দোকানে মুরগি নেওয়ার জন্য। এখানে ভাইয়ের সাথে এর আগেও দুইবার মুরগি নিয়ে গেছিলাম। তো আসলে খুবই ভালো, আন্তরিক, তার সাথে ভালোই সম্পর্ক হয়ে গেছে। তো তার কাছ থেকেই দুইটা মুরগি নিতেছি। দেখা যাক দুইটা মুরগি কতটুকু ওয়েট হয়। দেখতেছি দুইটা মুরগি প্রায় 4 কেজি প্লাস হয়েছে। তো এই দুইটা মুরগি নেব। তো আরও বাজার করতে হবে, আসলে আপাতত টুকটাক কিছু নিতেছি। বোনেরা এখনও আসে নাই, তো বোনেরা আশা করি 4-5 তারিখের ভিতরে চলে আসবে। যখন আসবে তখন অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব এবং আপনারাও দেখতে পারবেন যে আমার বোনেরা আসলে ভাগনা ভাগ্নির পরীক্ষার জন্য তারা এখনও আসতে পারে নাই। তারাও অনেক মনটা ছটফট করতেছে বাড়িতে আসার জন্য। তো ওখানে 3 বোন আছে ঢাকা, তো তারা একসাথেই চলে আসবে। তো এই তো মাংসের দোকানে চলে আসছি ফ্রেশ মাংস নেওয়ার জন্য। ঢাকা তো মানে মাংসের দাম অনেকটাই বেশি কিংবা কম, এক এক জায়গায় এক এক রকম। এখানে 720 টাকা কেজি। তো আমি আপাতত প্রায় 3 কেজির মতো মাংস নিতেছি, দেখি কতটুকু হয়। দুইটা পিস উঠাইছিলাম, তো ওখানে প্রায় 2.75 কেজির মতো মাংস হয়েছে। তো আপাতত এগুলাই নেব। তো এই যে দেখতেছেন মাংসগুলো পিস পিস করতেছে। আমাদের বাজারের আশেপাশের দৃশ্যটাও আপনাদের সাথে একটু তুলে ধরলাম। তো এটা বাজারের বাইরের সাইডটা যেটা দেখাইলাম আপনাদেরকে। আমাদের মাংস মোটামুটি গুছগাছ হয়ে গেছে। মাংস কেনা হইলে তারপরে কিছু তরি তরকারি নিব। তরি তরকারি নিয়ে গ্রামের আসলে একটা মজা, গ্রামে আসলে শাকসবজি যাই খাই না কেন সব কিছুই তাজা তাজা, আসলে অন্যরকম। যারা ঢাকা শহরে কিনে খান তারা তো জানেনই আসলে ইনপুট হয়ে আসে। তো আমরা আসলে গ্রামে সব কিছুই ফ্রেশ তাজা শাকসবজি পাওয়া যায়। তো এই তো আমাদের মোটামুটি বাজার শেষ। তো এখন বাড়ির উদ্দেশ্যে যাব।
না।
বিস্কিট, গরুর গোস, ধনে পাতা,
ধনিয়া পাতা, ধনে পাতা না বেটা।
ওই দেখাইছিলাম ওই হ্যাঁ বোঝাইতে হইবে না। মুরগি, এই যে তেল, পেস্ট,
মুরগি কোনটা কইলা? পেস্টে।
গরম মশলা, জিরা, এই যে লাল শাক দিয়ে চিংড়ি মাছ খাওয়ার জন্য কয়টা চিংড়ি মাছ, আর এটার ভিতরে আলু।
ও কঠিন মজা।
এই তো আপাতত আজকের বাজার এই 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 পর্যন্তই।
ওই যে এখানেও তো বাজার আছে, এদিক এটা আমরা রান্তাছি না।
তো আরো অনেক কিছু না, ওইটা তো আগের বাজার। রান্না ঠিক আছে, রান্নাছো, কিন্তু আজকে এগুলাই বাজার করে নিয়ে আসছি টুকটাক। তো দেখতে থাকেন।
তো এই তো মামতো ভাই আর আমি দুজনে মিলে, আর সাথে আমার মামাও ছিল, তো আমরা বাজার করে নিয়ে আসছি। মেহমান এখনো আসেনি, তো আসলে অবশ্যই আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে লাইক না করে থাকলে এখনই লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিও কন্টিনিউ করুন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ফুফু, ভালো আছেন? আসসালামু আলাইকুম ফুফু, ভালো আছেন? হ্যাঁ যান, তাদের উল্টা সাইড দিয়া দিয়ে আইছেন, রাস্তা দাঁড়া দিয়া। কেমন নাকি ভুলে গেছে নাকি? আর কই মানুষজন আর কো? তাই তো আমার ফুফু আসছে সেই মুলাদি থেকে, দেখেন আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ এই যে হাত ধরে আসো, আর কে কে আসুক আসুক।
না
এই তো ফুয়াতো ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছো না? হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হুম এই মা ওই
ভালো আছেন মামা? তোমার তো আমার লাগে ওই মাস ধরে লয়ে যাওয়ার কথা ছিল ঢাকা। আছেন ভালো না?
ওই ধর না, ওইটা ধর।
বহেন আমি বহেন
না ঘরে আও,
আয় নেবো এদিক দেন।
পাক করো। বড় ভাই নিরিবিলি কথা ভাই, আমরা ভাই বোনেরা নাই বই খানা বইতে হয়।
হ্যাঁ এদিকে রান্না বান্না করতেছে। তাই কই ভাবি কো হাই এই হবু, তা তুমি ভাবিরে নিয়ে হো নাই কে?
কি হইয়া
একলা একলা বসো। হ্যাঁ
ওই যে চাল চাল দিতে
চাইল ডাইল এই
বস্তার মধ্যে আছে।
হ্যাঁ
মা নাকি?
না হ্যাঁ না কইলেন পোলার বউ টৌ নাতি নাতকুর সব নিয়ে আইতে, এদি আয়া বসে দুই বইনে হুদা সবাই থুইয়া।
বাবু তুই এদিকে আয়।
আমি গেলাম ওই বাসায়।
আছে নাকি?
খাবো তুমি একটা।
আমি ওই বাসায়, তুমি থাকো।
ও আছে এয়ারপোর্ট আমার নিয়া।
তাই এই রফিকুল লইতেন, রাবের আছে না এদিকে?
কইলাম রফিকুল্লাহ লইতে, হ্যাঁ এটা আছে, তাই এবারে হ্যাঁ হয় না।
হ্যাঁ, মানুষজন সব তো থুয়ে আইছে, খালি বাইরে দেখতে মনে করেন হবুরা আয়া পড়ছে। হ্যাঁ, আপনার ঘরে রাত্রে আমি কই আব্বা ফোন দিয়ে কইয়া দেন, কাউরে জানি থুয়ে আহে না, সবাই জানি নিয়ে আহে।
মামা কয়দিন চাইছেন একটু যাইবেন মুলাদি, ঘুরে ঘুরে তো মাইসা সারাদিন বাড়ি বইতেন।
মূলত আমি এদিকে সময় দেওয়া লাগে না মামা, এদিকে আইতে এত বছর পর মানুষ আসে,
এদিকে যে সিরিয়াল, হ্যাঁ তো মোটে বাইরানোর সময়ই পায় না।
একগুলো যাই আইবেন,
কত মানুষ আইতে আছে, যাইতে আছে, আইতে যাইতে আছে। তাই এখন আমি কারোর কই আহি নাই।
একগুলো যাই আইতেন। হয় আমিও হঠাৎ করে জানতে আগে শুনি নাই, আমি না আমিও শুনি নাই, আমি আইছেন আওয়ার পরে শুনছি।
হ্যাঁ তোমরা শুনতে পারো, কারণ আমি তোমাকে শুনতে কথা একটু দূর আইবে না। আলামিন কইছে
তো সে করার লোক অবৈধ লোক
আমি কাগজপত্র করে নিতে আইছি।
এই আর কি বৈধ সুযোগ দিছে।
হ্যাঁ পরে আমি যে মেয়ে পাইছি না, সেই মেয়ের বলছে মা আমি কাগজপত্র পাইছি, আমি এই বছর যাবো না, আমি সামনে যাবো। এই ওরাল দিয়ে কান্দন, আমি এত বছর করছি আমি কাগজপত্র পাই না, কাগজপত্র পাই না, আমি কিছু আনা লাগে না, আমি এটা প্লেনে একটা পাঠাই দিই টিকিট কাটতে। আপনার হ্যাঁ কয় অডিও কল ভিডিও কল, এই তো আমার মন ভরবে না। আপনি মনে হয়ে গেলে সারাদিনে 24 ঘন্টা দুধ দেন, তো ওই আমার মন ভরবে না, আইতে হইবে। হয় পরে ইয়া করতে গিয়েছে না ভাইয়া, ওরে এখন ওই যে ছবিটা দেখা তো
ভিডিও ভিডিও দেখলাম, এই ছবি দেখছি আমাকে বাড়ি বিয়ে অনেক আগে।
হয় অত খেলা আছে। আর একটা এখন এই নাতি তলা আছে, বড় গেছে, মেট্রিক পরীক্ষা দেবে, কতটা বছর
এই ছবিটা দেখে, ছবিটা আসছিল দেখে, ওই ছবিটা দেখে কিন্তু চিনছে, নাইলে মায়েরও চিনে নাই, ভাইয়েরও চিনে নাই, আপুরও কিন্তু চিনে নাই।
না
পাগলা না কা
না, এই ছবি এখনো আছে, ঘরে আছে।
এই ছবি এখন আছে না?
না। আমি এখন আগে তো যোগাযোগ ব্যবস্থা তো ভালো আছে না, যে সময় তোমরা
মুই দেখছি কই বে এই ঢাকা বে লালবাগ আসিল যে গেলে
হ্যাঁ,
ছোট কালা আইসো সেখানে চর দিয়ে চর দিয়ে মোবাইল খাওয়া করা যায়, গাড়িতে যাইতে এক দুয়ার লাগে না, লাগে না এক দুয়ার লাগে না এই চর দিয়ে যাইতে।
ওই রেশমা ফায়ার সবাই এক লগে গেছিল। এখন বাড়ি বাড়ি আছে কে কে?
আর এখন কত সময় লাগে তোমার বাড়িতে যাইতে বা আমার বাড়িতে আইতে?
বাড়ি তিনজন
তাই আব্বা
তোমার বাড়িতে আইতে সময় কম লাগে, তোমার বাড়িতে যাইতে সময় বেশি লাগবে। হ্যাঁ
দাও
মামুনের ছুটি দেই এক।
এক সাইডে এক সাইডে তোমার দা বোন অনেক সাইডে পড়ে থাকে, তোমার আগের দা
এখন এক সাইডে থাক, খায় এরপরে আবার নিয়ে।
আগে লইল
অশান্তি হবে না।
লম্বা
আমাদের আর করে ডাইল লাগবে।
কোনটা এটা? না জাল আমি খাইতে পারি,
কি হইয়া
একটু ডাল দাও, একটু ডাল দাও।
সমস্যা নেই।
কতবার কইতাছি একটু ডাল দাও। লবণ ফাবন কই
এই আব্বা আপনাকে
লবণ লবণ নিয়ে নাও। আর একবারও ভাত নেই, আর আমরা চারবার ভাত নিছি।
হ্যাঁ।
তুমি তো রাগ করো, তুমি চারবার ভাত নিছো আর একবার নেয় না।
পারভেজ লো।
বেশি করি একটু জল দাও আবু, একটু জল দাও আমাকে দাও।
খুলে তারপর দাও, খুলে তারপর দাও।
হইছে হইছে, আর লাগে না।